কইরে গেল। সাকিবা লাইভে আছে। হ্যাঁ ধরো তুমি করো লাইভ।
লাইভ করবি?
লাইভ আছে না? টাইম উঠেনি দেখ।
হ্যাঁ,
হ্যাঁ তুই এই জায়গার বর্ণনা দে।
এটা হচ্ছে গিয়ে comilla shalbon bihar. আমরা রামপুর উচ্চ বিদ্যালয় থেকে এসেছি এখানে শিক্ষা সফরে ঘুরতে। সো এখানে আমরা ছাড়া আরো অনেক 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 স্কুল কলেজের থেকে শিক্ষা সফরে এসেছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে স্টুডেন্টরা, তারপরে হচ্ছে গিয়ে Comilla Ispahani public school and college থেকে এসেছে, আর মাদ্রাসার স্টুডেন্টরা আসছে।
হ্যাঁ।
সো দেখুন, তোমরাই দেখে নাও শালবন বিহার কতটাই সুন্দর। শুধু এই যে উঁচু উঁচু কয়টা বিল্ডিং এগুলাই আছে, আর বাকি সব কিছু ডুবে গেছে। দেখো, আমরা হচ্ছে কি অষ্টম শ্রেণীর ছাত্রী, আমরা রামপুর উচ্চ বিদ্যালয়ে পড়ি। তুমি কিছু বলো। লাইভ বিশ্বাস কসম লাইভ চলতেছে, কিছু বলো। এন্ড এটা হচ্ছে আমি সাকিব আলম, আমি অষ্টম শ্রেণীতে পড়ি, আমার রোল 3। আমি রামপুর উচ্চ বিদ্যালয়ে পড়ি। এন্ড আমি এই জায়গাটার লাইভ করছি, তো তোমরা ভালো করে দেখে নাও। আমি কিন্তু বিশ্বাস আপু, আমি কিন্তু লাইভ আছি, তুমি ছবি তোলো, আমি লাইভে আছি। হ্যাঁ, আমি লাইভে আছি। হ্যাঁ, তুমি কিছু বলো, আমি সত্যি লাইভে আছি, কসম লাইভ আছি। কো কিছু বলো। ওই যে আমাদের ফয়সাল স্যার, এই দেখো মাদ্রাসা স্টুডেন্টরা।
এদিকে এদিকে এদিকে। Hey guys,
আর এটা কোন কলেজ বা স্কুল আমি জানি না, এখন এর আগে স্টুডেন্ট ছাড়া অনেকে আসছে ঘুরতে, তো তোমরা দেখে নাও। হ্যাঁ, কিছু বলো।
hi guys, আমরা আসছি রামপুর উচ্চ বিদ্যালয় থেকে। এখন আমরা এদিকে অনেক ঘোরাফেরা করবো, খাওয়া দাওয়া করবো। সো তোমরা আমাদের সাথে আমাদের
এটা লাইভ কিছু, এটা ফানি লাইভ করো না প্লিজ, বলো কিছু বলো। তো তোমরা আমাদের সাথে ভিডিওটা পুরো মানে পুরো লাইভটা দেখো, বিশ্বাস কসম লাইভ চলতেছে। এই যে আমাদের ফাতেমা ম্যাম, আমাদের মাহমুদ স্যার। দেখো এটা বেটি না বেটা আমরা জানি না, তো তোমরা দেখে না আমাদের স্কুলেরই। সো দেখো প্রমা আপু লাইভ, আপু লাইভ হইতাছে,
এটা হয়তো বেটা, এটা হয়তো বেটা। দেখো
লাইভ হইতাছে, তোমরা দেখে না। মানে কি যে মঙ্গল গ্রহে দুইটা প্রাণী আর কি ছবি ভিডিও করতেছে,
মঙ্গল গ্রহের দুইটা প্রাণী।
এটা কিন্তু লাইভ।
আরো এদিকে যাও।
ফয়সাল স্যারের মোবাইল এটা লাইভ।
আমি কিছু কমু।
হ্যাঁ কিছু বলো।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি shalbon bihar। তো
আমি রামপুর থেকে দেখতাছি, আমি যাইতে পারো নাই মক্তার নায়ক হতে তাই নাই, মানে জাবেদ গেমিং রামপুর থেকে দেখতাছে আমাদের লাইভ।
গাইস, আমরা রামপুর উচ্চ বিদ্যালয় থেকে এখানে আসছি। গাইস, আমরা এখানে অনেক মজা করব, খাওয়া দাওয়া করবো। তো তোমরা আমাদের Online Classes Rampur High School-এর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস।
তো thank you Jabed gaming, তোমাদের মানে তোমাকে আমাদের লাইভটা দেখার জন্য। তো তোমরা ভালো করে দেখে নাও। হুলু বিড়াল অ্যাশলি, কি রে সাকু? হ্যাঁ ইলা আমি ভালো আছি, তুই কেমন আছিস? আমার কিন্তু এখানে এসে অনেক ভালো লাগতেছে। সো তোকে অনেক মিস করতেছি, আর তোকে অনেক ধন্যবাদ কারণ তুই আমাদের লাইভটা দেখতেছস। আমি টেনে পড়ি। ও জাবেদ গেমিং টেনে পড়ে আর আমি এইটে পড়ি। তো thank you Jabed gaming and thank you Hulu বিড়াল অ্যাশলি। ইলা কিরে সাকু? আচ্ছা তো চলো, এখানে দাঁড়িয়ে থাকে লাভ নাই, আমরা তোমাদেরকে পুরো জায়গাটাই ঘুরিয়ে দেখাই।
গো
এখান থেকে লাফ দিলে কিন্তু পড়বা। তো তোমরা দেখে না, বাবারে বাবা, ওই যে আমাদের মিজান স্যার, স্যার হাই দেন। ওগুলা কোন কলেজ বা স্কুল আমি এটা জানি না। তো এখন চলো আমাদের লাইভ গুলা কিন্তু দেখো। আচ্ছা লাইভে মুক্তা ম্যামকে না দেখালে কি হয়?
লাইভে
মুক্তা ম্যাম একটু হাই বলেন।
তোরা আমার ভুললেই তো গেছস।
ম্যাম বলি নাই, ম্যাম কিছু বলেন।
কি বলবো বলো, তোমাদের এখন এখানে আসছো, তোমাদের কেমন লাগতেছে বলো?
ম্যাম অনেক ভালো লাগে।
ম্যাম অনেক ভালো লাগতেছে, আপনার কেমন লাগতেছে? আপনার
আলহামদুলিল্লাহ, তোমাদেরকে নিয়ে আসছি, আমারও অনেক ভালো লাগতেছে।
তো আপনার তো মুক্তা ম্যামের থেকে শুনছেন যে ওনার এখানে এসে অনেক ভালো লাগতেছে। সেখানে এসে সবাই অনেক ভালো লাগতেছে, মানে ওয়েদারটা এত সুন্দর এন্ড দৃশ্যটা দারুণ, মানে জায়গাটা অনেক দারুণ।
ওদিকে ওদিকে
আচ্ছা এটা আমাদের স্কুলের বয়েজ, মানে লাইভ করতেছে, কিছু বলো। হ্যাঁ ওরা কিছু বলবে না? হ্যাঁ
না খাইতে হ্যাঁ হেড খালি হয়ে গেছে।
লাইভ চলতেছে। জি ভাইয়া কসম লাইভ চলে। ম্যাম কিছু বলেন, এখানে এসে আপনার কেমন লাগতেছে, অনুভূতিটা কি বলেন ম্যাম।
ম্যামের অনুভূতিটা হচ্ছে হাসি। ম্যাম বলেন, ম্যাম বলেন।
না, এখানে এসে খুবই ভালো লাগতেছে। এই যে ঘুরতেছি মাত্রই, আস্তে আস্তে দেখতেছি সবকিছু। তোমাদের সবার কেমন লাগতেছে?
ম্যাম আমাদের তো অনেক ভালো লাগতেছে।
আচ্ছা ঘুরো সবাই, হ্যাঁ thank you সবাইকে।
আচ্ছা
আর ওইদিকে যা, এদিকে
চলো এখন মাহবুব স্যারের থেকে গেছে। স্যার আপনার এখানে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
স্যার মোবাইল টিপতেছে। ওই তো দেখো না, মানে ওরা এত শয়তানি করতেছে, আমারে লাইভ করতে হয়। তোমরা দেখো তারা মঙ্গল গ্রহে কত সুন্দর ছবি তুলতেছে, আমি এখানে উগান্ডা।
আমরা ওইদিকে যাই
ওরা ওরা এলিয়েন, ওরা লাফ দিয়ে উপরে উঠে গেছে।
আর ওখানে ওরা এমনি আর কি কিছু খাইতেছে।
তো আমি তোমাদের স্কুলে পড়ি। ও জাবেদ গেমিং আমাদের স্কুলে পড়ে।
এসে ভালো মতো ভাবে পড়ালেখা করতে পারি।
এন্ড ইলা হুলু বিড়াল অ্যাশলি বলছে মিস you two বান্ধবী, miss you two Ila. And কি জাবেদ গেমিং লিখছে সাজিদে, সাজিদে হোয়াট আমি জানি না কি এটা। ও কি সাজি, ও সাজিদ, এই যে তোমার সাজিদে মুজিদে দেখে নাও। এখন চলো, এটা কি আমি জানি না, বাট এটা আমার কাছে কুয়া মনে হইতাছে। আল্লাহ রিয়েলি ভাই এটা কুয়া। এদিকে হয়
সেখান থেকে পানি উঠে খাইছে।
বুঝছে। এই পানি কে কে খাইবা?
ভাই
পানি নাই, আসো।
এত সামনে যান, এত সামনে যান।
অনেক অনেক
না হ্যাঁ আনছি। এই চলো চলো এখান থেকে বার হই। আচ্ছা রামপুর উচ্চ বিদ্যালয়ের ব্লগ হইতেছে, মানে লাইভ হইতেছে, তো তোমার এখানে এসে কেমন মানে অনুভূতিটা একটু বলো। বলো না প্লিজ। আমাদের পয়সা স্যারের দিকে কিছু শুনি। স্যার আপনার কেমন লাগতেছে এখানে এসে?
হ্যাঁ, অসম্ভব ভালো লাগতেছে।
Thank you sir, আমাদের অনেক ভালো লাগতেছে। এই যে এই যে এই যে নিপা এন্ড সামিয়া। আচ্ছা তোমাদের এখানে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
ও আচ্ছা, আমার মায়েরা অনেক ভালো।
কিছু বলেন।
আমার মায়েদেরকে নিয়ে রামপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা কুমিল্লা কোটবাড়ি ঘুরতে আসলাম।
শালবন বিহার সম্পর্কে একটু বলেন।
আসলে আমাদের এই ছোট ছোট মায়েরা, এরা দেখার অনেক দিন আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা আজকে পূরণ হতে যাচ্ছে।
এখন শালবন বিহার সম্পর্কে কিছু বলবো এরপরে।
তো সবার তোমাদের ভালো লাগছে?
জি স্যার অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে নাকি?
জি
তো সবাই ভালো থাকো, আমরা প্রতি বছর এভাবে ঘুরতে আসবো নাকি?
জি জি
মজা লাগে না অনেক? আচ্ছা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকো।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। ম্যাম আপনি কি কিছু বলবেন? ওকে। দেখো গুহার কাছে অসংখ্য ভিড় হয়ে গেছে। তো এখন আমরা যাবো ওই যে উপরে এলিয়েনদের মতো উড়ে উড়ে।
এদিকে এদিকে
আচ্ছা চলো উপরে যাই, চলো। তো গাইস চলো।
রিকানেক্ট হয়েছে আবার, আগেরটা আছে মানে রিকানেক্ট। কি বন্ধ করে দিমু?
না স্যার একটু উপরের থেকে কিছু বললে আসি।
আমি যাইতে পারি নাই, একটু চাপ।
সবাই কত কি করতেছে, ব্লক ধরে বাইরে দেবো আরো।
বসে কি ব্লগ করে?
সরি রে, না সরি, লাইভ কেমনে করলো?
আরে ইউটিউবে করা যায়।
মাত্র আসছে। আসো আসো দিশা আসো। এই দুই জায়গা আপনি ঘুরে যান পুরো বিশ্ব।
স্যার একটু উপরে যাবো স্যার। আরো দুই জায়গা আছে।
সত্যি স্যার, আর দুই জায়গা ঘুরে নাকি?
হুম।
স্যার একটু উপরে যাব।